এই জায়গাটায় বিদ্যাসাগর মশাই আঠারোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর এই জায়গায় উনি জন্মগ্রহণ করেছিলেন।
হ্যালো বন্ধুরা, আমি প্রভাস, আপনাদের সকলকে জানাই স্বাগত আমার চ্যানেলে। নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও। আজ আমরা চলেছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান Birshingha গ্রামে। ট্রেনে হাওড়া থেকে পাঁশকুড়া এসে সেখান থেকে ghatal গামী বাসে করে পৌঁছে যেতে হবে Birshingha মোড়ে। আমাদের এই ট্যুরটি ছিল বাইক ট্যুর। আমাদের প্রাতঃভ্রমণকারী উষাচর টিমের পক্ষ থেকে আমরা এই ট্যুরটি সম্পূর্ণ করেছিলাম। তাই আমরা সকলে মিলে বেরিয়ে বাইকে করে এই ট্যুরটি কমপ্লিট করি। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম বাইকে করে ভাটোরার মধ্যে দিয়ে গোপীগঞ্জের দিকে। ওপারে গোপীগঞ্জ আর এপারে ভাটোরা, এই দুটোর মধ্যে নদী পারাপার করি আমরা লঞ্চে করে। একটি দুর্দান্ত অ্যাডভেঞ্চার আমাদের এই ট্যুরটি ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উষাচরের টিমের সকল সদস্যরা বাইকে করে চলেছি। আপনারাও বাইকে করে এই ট্যুরটি সম্পূর্ণ করতে পারেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আমরা এখন চলে এসেছি Birshingha গ্রামে, বিদ্যাসাগরের জন্মস্থানে। চলুন আপনারাও আমার সাথে আজকের এই ব্লগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকবেন।
এই জায়গাতে বিদ্যাসাগর মশাই আঠারোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর এই জায়গায় উনি জন্মগ্রহণ করেছিলেন। এখানে তখন একটা মাটির বাড়ি ছিল, যে বাড়িটাকে গ্রামাঞ্চলে আঁতুড় ঘর বা প্রসূতি গৃহ বলা হয়, সেই বাড়িতেই উনি জন্মেছিলেন। এবং জায়গাটা চিহ্নিত করেছিলেন ওনার বোন মন্দাকিনী দেবী। উনি বলেছেন যে এখানে যে বাড়ি ছিল সেখানে আমি এবং আমার দাদা দুজনেই জন্মেছেন। তার কথার ভিত্তিতে এই জায়গাটাকে বাঁধিয়ে রাখা হয়েছে। আর বিদ্যাসাগর মশাইয়ের যে বসবাসের বাড়ি সেটাও ছিল মাটির বাড়ি, খড়ের চাল। উনি এখানে পাকা বাড়ি করেননি, মানে অর্থের অভাবে পাকা বাড়ি করেননি এমনটাও নয়, কারণ ওনার পাশাপাশি বাড়িগুলি সব মাটির, নিজের বাড়িটি পাকা বাড়ি হবে সেই যাতে না স্বশ্রেণী থেকে বিচ্যুত হয়ে যান, সেই জন্যে উনি নিজের বাড়িটিকে মাটির বাড়ি রেখেছিলেন। এই জায়গায় ছিল মাটির বাড়ি, খড়ের চাল। সে বাড়ি আঠেরোশো উনসত্তরে উনি যখন সমাজ সংস্কারের কাজ করছেন, বিধবা বিবাহ আন্দোলন, বহুবিবাহ রোধ, স্ত্রী শিক্ষা বিস্তার, সেই সময় ওনার বাড়িটি আগুন লেগে পুড়ে যায় বা পুড়িয়ে দেওয়া হয়। সেই পুড়ে যাবার পর বিদ্যাসাগর মশাই আর নতুন করে এই বাস্তুতে বাড়ি করেননি। স্কুলের জন্য ওই সামনের দিকে আট বিঘা জমি কিনেছিলেন। সেই জমির উপরে ভাইকে, ভাই শম্ভুচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে একটি বাড়ি করে দেন। সেই বাড়িতে এখানের বাড়ি পুড়ে যাওয়ার পর রাত্রে সকলে যেয়ে ওই বাড়িতে বসবাস করতে থাকলো। তারপরে ওনার ছেলে নারায়ণ বন্দ্যোপাধ্যায়কে একটা বাড়ি করে দিয়েছিলেন। বিদ্যাসাগর মশাইয়ের পরিবারটা সেই বাড়িতেই যেয়ে থাকতে লাগলো। এইখানটা শুধু একটা পোড়ো বাস্তুভিটা হয়ে পড়ে থাকতো। তারপরে উনিশশো চল্লিশ সালে জেলা শাসক উদ্যোগ নিয়ে এই স্মৃতি মন্দিরটি, এই লাল এই যে এদিকের বাড়িটি করেছিলেন উনিশশো চল্লিশে, আজ থেকে পঁচাশি আশি পঁচাশি বছর আগে এই চুন সুরকির বাড়ি করেছিলেন।
তারপরে দু হাজার আঠেরোতে এই বিদ্যাসাগরের যে মাটির বাড়ি ছিল সেই আদলে তিনখানি কংক্রিটের বাড়ি তৈরি করেছিলেন। এই বাড়িগুলি এখন মিউজিয়াম করে রাখা আছে। এটি ওনার বাস্তুভিটা। এছাড়াও এই গ্রামে ওনার প্রতিষ্ঠিত বিদ্যালয়, ছাত্রাবাস, স্বাস্থ্যকেন্দ্র যেগুলি উনি প্রাথমিকভাবে তৈরি করেছিলেন সেগুলি সরকারি ব্যবস্থাপনায় এখন উন্নতি হয়েছে। এছাড়া ওনার একটা বড় দিঘি আছে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বিঘা মতন, সামনে হাফ কিলোমিটার যেতে হবে। তো ওইটি পর্যটন কেন্দ্র তৈরি করার জন্যে ওখানে পুকুরটির পাড়কে ঘিরে প্রাচীর দিয়ে পর্যটনদের দেখার সুবিধার জন্য ব্যবস্থা চলছে। আগামী দিনে এটি Birshingha গ্রাম যাতে একটা পর্যটন কেন্দ্র গড়ে হয়ে গড়ে ওঠে। এবার আপনারা এই ভেতরগুলো ঢুকে দেখতে পারেন। যেমন এই বাড়িটার ভেতরে যেটা আছে ওনার ব্যবহৃত পুস্তকগুলি আছে, ওনার ব্যবহৃত একটা ট্রাঙ্ক আছে, তাছাড়া ওনার নেম প্লেট, একটা হুকোদানি, এক পাটি বাঁধানো দাঁত, এগুলি আছে এর ভেতর। তার সংক্ষিপ্ত জীবনপঞ্জি, রচনাপঞ্জি, ব্যক্তিগত বৈশিষ্ট্য, দেয়ালে বিভিন্ন বয়সের ছবি আছে। এছাড়াও ওনার উপদেশবাণীগুলি এদিকে রুমটিতে আছে। এদিকে যে রুমটি আছে এখানে ওনার ওনার হাতের লেখার কপি আছে, ওনার সার্টিফিকেটের নকল কপিটি আছে, কলকাতার বাদুড়বাগান বাড়ি, কারমাটারের বাড়ির ছবি আছে, ওনার আসবাবপত্রের ছবি আছে। এছাড়াও ওনার পাণ্ডুলিপির কপিগুলি এই রুমটিতে আছে। এই রুমটিতে মডেলের মাধ্যমে ওনার জীবনের ঘটনাগুলিকে ক্রমান্বয়ে তুলে ধরা হয়েছে। মডেলগুলি কৃষ্ণনগরের মৃৎশিল্পীদের তৈরি করা। মডেলগুলি খুবই পুরাতন হয়ে গেছে, তবু ওইগুলি আছে অনেক দিন আগের। মূলত এইটা হলো বিদ্যাসাগর মশাইয়ের জন্মভিটা। এখানে বহু পর্যটক আসেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে বহু পর্যটক আসেন।
বিভিন্ন কারুকার্যের মাধ্যমে বিদ্যাসাগরের জীবনীকে তুলে ধরা হয়েছে এই art গ্যালারিতে।
সন্ধ্যাবেলায় এখানকার দৃশ্য আরও মনোরম হয়ে ওঠে লাইটিংয়ের মাধ্যমে। আমরা উষাচর আমরা উষাচরের সকল সদস্য মিলে এই ট্যুরটিকে কমপ্লিট করলাম। এরকম আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি যখন যেখানে যায় মন সেইখানেই। অতএব আজকের ভিডিও এখানেই আমি সমাপ্ত করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।